21, 22, 23, 24, 23, 22, 23 জন মতো গেছে মনে হচ্ছে। কোন মেয়েটা? দেবী? কে ভাই 70টা? হ্যাঁ দেবী, দেখেছো আমার মেমোরি দেখেছো? এই দেবী কমেন্টে এসো, দেবী কমেন্টে এসো তো তাড়াতাড়ি। দেবী কমেন্টে এসো তুমি। দেবী 70টা শেয়ার করেছে, দেবীর কমেন্টটা কেউ নামাতো, দেবীর কমেন্টটা কেউ নামাও। খন্দকার দাদা তোমাকে দিয়ে দিয়েছি দাদা, তোমাকে আমি পিনে দিয়ে দিয়েছি দাদা। আলম আলম, দেখি তো আলম আলম কি করছো কেন বসে বসে? ওয়াল থেকে 20 শেয়ার এখনো ডান করোনি আলম আলম। আমার মুখ দেখছো আর নাম মেনশন করছো নিজের। দেবী, হ্যাঁ দেবী বাগ, দাও তো দেবী বাগের নামটা। দেবী বাগ কোথায়? দেবী বিশ্বাস, দেবী বিশ্বাস পেয়ে গেছি। দেবী বিশ্বাস 70টা শেয়ার করেছিল, ঠিক কথা, ঠিক কথা। চলো দেবী বিশ্বাস, দেবী বিশ্বাস কিন্তু বন্ধু করেনি একটাও। দেখো না করেছে 212, 212 ব্যাক পাইনি কেন? 212। দেবাশিস এখনো ব্যাক দেয়নি, ও স্টার সেন্ডারদেরকে শুধু বন্ধু করেছে। দেবী তোমার এত প্রশংসা করলাম আর তুমি দেখো বন্ধুই করনি। কি করব বলো তোমাদেরকে নিয়ে আমি কি করব? নাসরিন দিদি তোমার লাইভে এত কমেন্ট করলাম, তুমি ওই কাল লাইভে কলে ছিলে, সেখানেও এত কমেন্ট করলে তুমি চিনতেই পারলে না আমাকে। সকালবেলা দুটো লাইভে গেলাম, তুমি ছিলে, তোমার লাইভেও গেছিলাম, কমেন্টই পড়োনি। তার আগে যার লাইভে গিয়ে কতবার লিখলাম যে নাসরিন দিদি চিনতে পারছো, নাসরিন দিদি চিনতে পারছো, তুমি চিনতেই পারলে না আমাকে। দেবীর মেনশন হয়নি, তাহলে আর কিছু করার নেই। দেবীর কপাল খারাপ। 261। দেবী প্রত্যেককে ব্যাক দাও, 50 জন গেছে, ব্যাক করো। তুমি কাউকে বন্ধু করনি, 50 জনই ঠিক আছে তোমার জন্য, ব্যাক করে কাজ করো। টিটো 1+50 চেক করবো তো ভাই, চেক করব, চেক করব ভাই লোক, চেক করব। কি বলছে? ফলোয়ার লিমিট হয়েছে, এতই বড় হয়েছে আমার লিমিট ক্রস করবে, বুঝলাম না কি বললে, কি বললে আমি বুঝলাম না। ফলোয়ার লিমিট হয়েছে, অন্য ফোন, অন্য ইয়ে থেকে ব্যাক দিতে হবে। দিদি দেখো লাইভে ঢুকে কোনো কথা নেই, নাম মেনশন শুরু করে দিই।
টিটু দা, টিটু, টিটু বিশ্বাস, ওয়াল থেকে 20 শেয়ার ডান হয়েছে 50টা। চলো টিটুকে ধরবো, টিটু দাকে ধরবো, টিটু দা, টিটু দাকে ধরলাম। Thank you Titu দা 50টা শেয়ার করার জন্য, thank you. চলো টিটো দাস, টিটো দাস, SH কমেন্টে আসবে যারা কাজ করেছো, যারা অন্তত 10 জন বন্ধু করে ফেলেছো তারাই কাজ বলবে। 1 2 3 4 5 6, 1 2 3, তিনজন গেছে এখন অবধি, ঠিক আছে। চলো 65 64 63 62, চলো 20,062 নিয়ে তুমি এসছো। 20 শেয়ার, সরি 10 থেকে 20টা বন্ধু যাদের হয়েছে তারা বলবে যে এতগুলো বন্ধু করেছি, এতগুলো শেয়ার করেছি, ব্যাক দেবো, ঠিক আছে। টিটোদা, টিটোদা তুমি এতগুলো শেয়ার করেছো, তোমাকে বন্ধু দিলাম, ব্যাক করতে হবে কিন্তু। দেখি তো ইনবক্সে চলে যাই তো একটু, এবার কি দেখা যায়? আমি জানি না দেখা যায় কিনা। হ্যাঁ সব ঠিক আছে, এবার এবার ব্যাক দাও। হ্যাঁ ঠিক আছে, এবার সবাইকে জলদি জলদি ব্যাক করো, ব্যাক করে কাজ করো। আমাকে ইনবক্সে কেন লিখছো? এখানে শেয়ার ডান, শেয়ার ডান, ইনবক্সে কেন লিখছো রে? সরি থাকতে পারলাম না। কেন? চলে যাও, না থাকতে পারলে চলে যাও, কি আছে অসুবিধা? কি আছে অসুবিধা আমার? তোমরা আমাকে থ্রেট দেবে না, এখানে ইনবক্স করে আমাকে জ্বালাবে না, ঠিক আছে। কমেন্ট ব্লক দূর, এত মানে তোমরা ইয়ে করো না, ভালো লাগে না আমার। চলো নেক্সট দিলাম, নেক্সট দিলাম, নেক্সট। নাজদিন দিদির কমেন্টটা ধরে দে, নাজদিন দিদির কমেন্টটা ধরা। নাজদিন দিদি ফুল দিয়েছে, কমেন্টটা একটু নামাবে। অনেক বন্ধু করেছি না, কটা বন্ধু করেছো, কটা শেয়ার করেছো লিখবে, পেয়ে যাবে, ঠিক আছে, কোনো কথা নেই। যাকে বলছি তারা বুঝতে পারছো আশা করছি। ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা খন্দকার দাদা, অনেক ভালোবাসা। তবে দুবার পিন দিয়েছি, হ্যাঁ। চলো হাউস অফ হুমায়রা, ওয়াল থেকে 10 শেয়ার না 20 শেয়ার ডান কর। আজগর আলী, আজগর আলী ওয়ালে শেয়ারই করনি, কি করতে এসছো? রাজ বর্মন, মুখ দেখছে আমার বসে বসে রাজ বর্মন, জীবনেও পিন দেবো না তোকে। তুই 20 শেয়ার ডান করবি, তারপর পিন দেবো। পদ্মবাগানি সুজয় কি করছে দেখি তো একটু এই ছেলেটা, 20 শেয়ার ডান করেছে। কেয়া সরকার চৌধুরী, কেয়া সরকার চৌধুরীকে ধরা তো নতুন, 20 শেয়ার ডান করেছে দেখ তো। বাসবী, বাসবী রয়, তুমি ওয়ালে এখনো শেয়ার করনি, তুমি বাড়ি চলে যাও, কাজ করে লাভ নেই, আমি দেবো না। সুকান্ত মজুমদার, একে ধরা, সুকান্ত মজুমদার। উমাদি নিউ, উমাদি নিউয়ের শেয়ারই নেই। ভূমি, ভূমিরও শেয়ার নেই, পাবে না তো। দীনেশ দা, দীনেশ দা তুমি শেয়ার করে 20 শেয়ার ডান করো, 20 শেয়ার ডান করো দীনেশ দা, 9টা শেয়ার করে বসে আছো। সুবোধ দাস, সুবোধ দাস শেয়ার নেই। চলো নেক্সট দেবো। আপনাকে চিনেছি তো, আপনার কমেন্ট আমি কলে আসতে বললাম। আচ্ছা কলে আসতে কখন বললে? আমি তো তাহলে চলে গেছি তখন। আমি ওই যার লাইভে তুমি সকালে ছিলে ওখানে অনেক কমেন্ট করলাম, দিদি একবার পড়ো, একবার কমেন্টটা পড়ো, একবার কমেন্টটা পড়ো, কত কমেন্ট করলাম, দেখেই না, তারপর চলে আসছো। চলো 128, চলো টিটো প্রত্যেককে ব্যাক করবে। 70 জন বন্ধু দিয়েছি, তুমি পুরনো নতুন না, তুমি তাও 70 জন বন্ধু করেছি, কাজ করবে বন্ধু করে। চলো নাজনীন দিদিকে দিলাম, নাজনীন দিদিকে দিলাম, নাজনীন আজাদ। গণেশ বেড়া পেয়ে গেছে, আবার নাম মেনশন করে কি করতে। ফৌগি আসছে আমাদের, ফৌগি 27, চলো ঝটপট যাও। সুমিতা দি এসছে, love you love you love you Sumita the, love you. চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আজকের ওয়াচিং এর মানে মাথা মুন্ডু ঠিক নেই বুঝলে। কলে নাও এখন, এই রে আমি তো কলে নিই না দিদি ভাই, তোমাকে আমি ইনবক্স করবো, ইনবক্স করবো নাজনীন দিদি, ইনবক্স করবো, ঠিক আছে? আমি তো কলে নিই না, অবশ্যই আমি ইনবক্স করবো তোমাকে। চলো সুমিতা লাভার থেকে এসছো, সুমিতা লাভার, দাঁড়াও খুলে নি একটু। সুমিতা লাভার, চলো 56K follower, দেখি কতজন আছে। 532, 532। সুমিতা দি, সুমিতা লাভারে চলে যাবে, নিচে যেটা 532 নিয়ে এসছে, তাড়াতাড়ি চলে যাও।